আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করবো আমরা ব্র্যাক একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনার ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, ব্র্যাক বিশ্বের অন্যতম উন্নয়ন সংস্থা যা দারিদ্র্য দূরীকরণ এবং দারিদ্র্যদের কমাতে নিবেদিত। ব্র্যাকের সিকিউরিটি রিস্ক ম্যানেজমেন্ট বিভাগে কাজ করতে আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে নিম্নলিখিত পদে আহ্বান করা হচ্ছে, তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে পদের নাম কি? সিকিউরিটি গার্ড। এবং এই পদের জন্য আপনার কি কি দায়িত্ব কত পালন করতে হবে দেখেন, ব্র্যাক কর্মী ও সম্পদের নিরাপত্তা নিশ্চিতকরণ, ব্র্যাক কর্তৃক আয়োজিত অনুষ্ঠান সমূহের নিরাপত্তা নিশ্চিতকরণ, নিজ দায়িত্ব পালনের পাশাপাশি আউটসোর্সকৃত নিরাপত্তা রক্ষীদের দায়িত্ব তদারকিকরণ, নিরাপত্তা ও সুরক্ষা সংক্রান্ত জরুরি অবস্থায় স্বাধীনভাবে সিদ্ধান্ত গ্রহণ, প্রতিটি সিকিউরিটি পোস্টে সর্বদা প্রয়োজনীয় সংখ্যক নিরাপত্তা প্রহরীর দায়িত্ব পালন নিশ্চিতকরণ এবং নিরাপত্তা ও সুরক্ষা সংক্রান্ত যে কোনো দুর্ঘটনার সকল রেকর্ড ও অন্যান্য দাপ্তরিক নথিসমূহ নথিভুক্তকরণ ও সংরক্ষণ করা, নিরাপত্তা ও সুরক্ষা সংক্রান্ত যে কোনো ঘটনা কাল বিলম্ব না করে জরুরি ভিত্তিতে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ম্যানেজার ও নিরাপত্তা কর্মকর্তাকে অবহিতকরণ এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক নির্দেশিত অন্যান্য দায়িত্বসমূহ যথাযথ আপনি পালন করতে হবে। আপনার শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে এই পদের জন্য, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান হইতে কমপক্ষে আপনাকে এসএসসি পাস হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং বয়স থাকতে হবে আপনার 20 থেকে 35 বছরের ভিতরে এবং উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং বেতন এখানে আলোচনা সাপেক্ষে তারা প্রদান করবে এবং কর্মস্থল হবে আপনার মাঠ ব্র্যাক প্রধান কার্যালয় এর মাঠ কার্যালয়। এবং অন্যান্য কি কি সুযোগ সুবিধা আছে দেখেন, অন্যান্য সুযোগ সুবিধা স্বাস্থ্য ও জীবন বীমা, উৎসব ভাতা, ভবিষ্যৎ নীতি, আনুতোষিক মাতৃত্ব বা পিতৃত্বকালীন ছুটি, সুস্থতা কেন্দ্রের সুবিধা, ডে কেয়ার সুবিধা ও অন্যান্য। এবং চাকরির ধরন কি সেবা কর্মী এবং আবেদনের শেষ তারিখ কি আপনার 2 ফেব্রুয়ারি 2025, এই তারিখের মধ্যে আপনি আবেদনটা করবেন এবং আশা করি অবশ্যই বিষয়টা বুঝতে পারছেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। আর প্রথমে কিন্তু এই নিয়োগটা সম্পর্কে আপনারা খোঁজ খবর নেবেন, নিয়ে সত্যবিদ্যা যাচাই করে তারপরে কিন্তু নিজ দায়িত্বে আবেদনটা করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।